হোলসেল দেওয়ার জন্য কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ মাল স্টকে রেখেছি ভাই। হ্যাঁ, আপনি 38 বডি থেকে 46 পর্যন্ত বডি পড়তে পারবে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, আর ডেলিভারি আর কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর।
চমৎকার চমৎকার sweater. হ্যাঁ,
আর সুফিয়ান ভাই এই যে রিপগুলো না, রিপগুলোর জন্য অনেকে কমপ্লেন দেয় যে রিপগুলো নাকি ছেড়ে দেয়, ওয়াশ করার পরে sweater নাকি ছেড়ে দেয়। আসলে ভাই কম দাম মাত্র 500 টাকা ভাইয়া, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
আর
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে শোভা গার্মেন্টসে। আজকের ভিডিওতে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের sweater পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছেন আকাশ ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমাদের অরিজিনাল এক্সপোর্টের কিছু অথেন্টিক সোয়েটারগুলো দেখাবো, এবং কি সুতার মধ্যে কিন্তু বিভিন্ন স্টাইলের করে কাজ করা আছে ভাই।
হুম
হ্যাঁ, আসলে দেখা যায় সিম্পল ক্যাটাগরি, আসলে খুবই সফট হবে চেনগুলো।
হুম
চেনগুলো আমাদের এবার অনেক হেভি করে লাগানো আছে। আমরা ব্র্যান্ডের নামটা উল্লেখ করবো না, জাস্ট খালি দেখায় দিব। হ্যাঁ, জাস্ট খালি দেখায় দিব।
হুম
আর আমাদের এগুলো সাইজ পেয়ে যাবেন আপনি স্মল থেকে শুরু করে এক্সেল পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত বডি হবে আমাদের এখানে। হ্যাঁ, আর কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর।
ওকে,
আর সুফিয়ান ভাই এই যে রিপগুলো না, রিপগুলোর জন্য অনেকে কমপ্লেন দেয় যে রিপগুলো নাকি ছেড়ে দেয়, ওয়াশ করার পরে sweater নাকি ছেড়ে দেয়। আসলে ভাই কম দামি জিনিসের কম দামি জিনিসই হবে, বুঝতে পারছেন? আর আমাদের এগুলো খুচরা প্রাইসটা দিতেছি মাত্র 500 টাকা ভাইয়া, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
আর হোলসেল প্রাইসটা কিছু ডিস্টেন্স হবে না, একবার আহামরি যে ডিস্টেন্স তা না ভাইয়া, আপনারা ফোন দিলে হোলসেল প্রাইসটা বলে দিব। মাত্র 500 টাকা সাইজ পেয়ে যাবেন স্মল থেকে শুরু করে এক্সেল পর্যন্ত, 38 বডি থেকে শুরু করে 46 পর্যন্ত বডি পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র 500 টাকা।
ওকে,
যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা বলে দিব ভাই। এই যে দেখেন এটা হলো পার্টি ডিজাইন, সেই পার্টি ডিজাইন ভাই, দেখছেন কত সুন্দর ভাই।
পার্টি ডিজাইন। হ্যাঁ,
আর এই যে দেখেন অনেকগুলো কালার আছে ভাই, প্রত্যেকটা কালারেই কিন্তু 5টা করে 6টা করে কালার হবে, 5টা বা 6টা কালার হবে। এই যে দেখেন। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders দ্বিতীয় তলা, 12/12 Shova garments.
ওকে,
ভাই হোলসেল দেওয়ার জন্য কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ মাল স্টকে রেখেছি ভাই। হ্যাঁ, আরও আমাদের বাইরে কিন্তু অনেক মাল আছে, এগুলো আমরা এখনো খুলতেই পারিনি বস্তা ভাই। এই যে দেখেন
সারা বাংলাদেশে হোলসেল হবে ভাই।
সারা বাংলাদেশে হোলসেল হবে, এবং কি যারা খুচরা নিতে চান অবশ্যই 500 টাকা খুচরা প্রাইস পড়বে। 2 পিসের অধিক নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আমাদের আগের সিস্টেম এটা। হ্যাঁ, 2 পিসের অধিক নিলে আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর খুচরা প্রাইসটা হলো মাত্র 500 টাকা। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দিব। এই যেটা হলো গোল গলার ডিজাইন ভাই। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু 4-5টা কালার হবে, আমি প্রত্যেকটা কালারই দেখাচ্ছি।
হুম
এটা হলো নেভি ব্লু কালার, এই যে দেখেন।
হুম
আর এই একটা হবে, এটার মধ্যে আবার আরেকটা ডিজাইন হবে। এই যে ডিজাইনটা একটু জাস্ট দেখায় দেন আপনি, খুবই সুন্দর।
হুম চমৎকার ডিজাইন,
স্মল থেকে শুরু করে এক্সেল পর্যন্ত হবে ভাইয়া। হ্যাঁ, আপনি 38 বডি থেকে 46 পর্যন্ত বডি পড়তে পারবে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন।
চমৎকার চমৎকার sweater. হ্যাঁ।
আর ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। যারা খুচরা নিবে ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই আমাদের সব ভিজিট করবেন। আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders দ্বিতীয় তলা, 12/12 Shova garments. ধন্যবাদ।